আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি সেটা হলো, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগকে থামানো সম্ভব হবে নাকি হবে না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং আমার নিজস্ব মতামত বিভিন্ন তথ্যের ভিত্তিতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি খুবই মনোযোগ সহকারে আমার পরিপূর্ণ আলোচনাটি শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আপনাদের বিবেক, বুদ্ধি এবং যুক্তি খাটিয়ে অবশ্যই এই ভিডিওর নিচে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিভাবে গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়ে রাজনৈতিকভাবে আক্রমণ করে। উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ গণ অধিকার পরিষদ অর্থাৎ ভিপি নূর, নুরুল হক নূরের রাজনৈতিক দল ঘোষণা দিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে আক্রমণ করার চেষ্টা করে। আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দেয়। পরিশেষে আইনশৃঙ্খলা বাহিনী বাধ্য হয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করতে। এক পর্যায়ে নুরুল হক নূর তার নাকের হাড় ফেটে যায় এবং তিনি হাসপাতালে ভর্তি হন। বর্তমান সময় তিনি সুস্থ হয়ে বাসায় আছেন। জাতীয় পার্টির কার্যালয়ে অধিকার অনেকবার আক্রমণ হয়েছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধের বিষয়ে অনেকবার অনেকভাবে কথা বলছে এই সরকারের নিয়োগকর্তারা কথা বলছে, কিন্তু বর্তমান সময় জাতীয় পার্টির নিষিদ্ধের বিষয়ে এই সরকারের নিয়োগকর্তা অর্থাৎ সমন্বয়করা আর সমন্বয়কদের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা এই বিষয়টা থেকে অলরেডি সরে আসছে। তারা বিএনপির কাতারে দাঁড় হয়েছে। আমি সেই বিষয়ে আসবো, তার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদেরকে জানাই। দুই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত জানালেন ব্যারিস্টার ফুয়াদ। তাকে অনেকেই অনেক নামে আপনারা ডাকেন, আমি সেই শব্দগুলো ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু ব্যারিস্টার ফুয়াদ যে কথাটি বলেছেন দুইটা কারণ তিনি দেখাইছেন যে এই দুইটা কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত। আমি তার কারণ দুইটা আপনাদেরকে জানাবো। আপনাদের মতামত কি? তার মতামতের সাথে কি আপনি একমত না ভিন্ন, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ব্যারিস্টার ফুয়াদের ভাষায়, ঐতিহাসিকভাবে জাতীয় পার্টি বাংলাদেশের নিরাপত্তার হুমকি, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ এগুলো ভুলণ্ডিত করার জন্য প্রতিষ্ঠার আগ থেকে কাজ করছে জাতীয় পার্টি। এ কথাগুলো কিন্তু ব্যারিস্টার ফুয়াদ বলতেছে। শেখ হাসিনাকে এনে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করেছে তারা। ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া নয় বছর এই দেশ শাসন করেছে, আর পুরো ষোলো বছর দিল্লিকে সাপোর্ট দেওয়ার জন্য আওয়ামী লীগকে বি টিম হিসেবে কাজ করেছে। এই যে দুটি কারণ তিনি বললেন, আমি আমার মতামতটা এখানেই দিয়ে দিই এই বিষয়ে। তিনি পরিপূর্ণভাবে অযৌক্তিকভাবে তিনি জাতীয় পার্টির দিকে আঙ্গুল উঠাইছেন এবং নিষিদ্ধের দাবি তুলছেন এই কারণে যে যদি জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর বলা হয় তাহলে অবশ্যই এর সাথে সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশকেও আওয়ামী লীগের দোসর বলতে হবে। প্রায় উনত্রিশটি রাজনৈতিক দল সর্বশেষ যে নির্বাচন করলো আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালে, সেই নির্বাচনে প্রায় বাংলাদেশের উনত্রিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। তাহলে শুধুমাত্র জাতীয় পার্টির দিকে আঙ্গুল কেন? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। তারপরে দেখেন, জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতির নিষিদ্ধের দাবি মামুনুল হকের। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে জাতীয় পার্টির নিষিদ্ধ এবং চোদ্দ দলের নিষিদ্ধ সহ আরও তিনটি দাবিতে জামাতে ইসলাম, মামুনুল হকের দল, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, পাঁচ ছয়টা রাজনৈতিক দল তারা রাজপথে নামতেছে পিয়ার পদ্ধতি নির্বাচন সহ। কিন্তু মূল হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং চোদ্দ দলকে নিষিদ্ধ। তাহলে এখানে আপনি কিভাবে বলতে পারেন? একটা আরেকটা নিউজ আপনাদেরকে দেই, সেই নিউজটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধের বিষয়ে জামাতে ইসলামের যে দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি বলছেন, মানে অবাক বিস্ময় প্রকাশ করছেন যে যখন আওয়ামী লীগ সরকার জাতীয় পার্টি জামাতে ইসলামকে নিষিদ্ধের বিষয়ে তারা অগ্রসর হতে লাগলো, তখন আর কে কী করছে সেটা এখানে বলার বিষয় না, কিন্তু জাতীয় পার্টি তারা দৃঢ়ভাবে অবস্থান গ্রহণ করছিলেন যে জামাতে ইসলামকে নিষিদ্ধ করা যাবে না। কিন্তু আজ দুঃখজনক হলেও জামাতে ইসলাম জাতীয় পার্টির নিষিদ্ধের পক্ষে তারা রাজপথে নামতেছে। এটা অবশ্যই বিস্ময়ের জায়গা। এখন এই যে পক্ষে বিপক্ষে আমি কথা আপনাদেরকে শোনালাম, এখন আমি বিএনপির বক্তব্য কি এই বিষয়ে, এই বিষয়ে বিএনপির বক্তব্যটা আমাদের জানা খুবই জরুরি। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ সমর্থন করে না বিএনপি। স্পষ্টভাবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ বলে দিয়েছেন যে নির্বাহী আদেশে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের নিষিদ্ধকে সমর্থন করে না বিএনপি। তখন সাংবাদিক তাকে প্রশ্ন করে, আওয়ামী লীগের বেলায় তাহলে এমন হলো কেন? তখন জনাব সালাউদ্দিন আহমেদ বলেন যে দেখেন, রাজনৈতিক দল কোনো দোষে দোষী হতে পারে না। হ্যাঁ, অবশ্যই যদি মানবতা বিরোধী অপরাধ থাকে, অবশ্যই যদি গণহত্যার দায় থাকে, তাহলে সে দায় বা অপরাধের ভিত্তিতে আদালতে মামলা করতে হবে, সেখানে শুনানি হবে, তথ্য প্রমাণের ভিত্তিতে আদালতের রায়ে যদি সে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ বা শাস্তি হয় সেটা মেনে নেওয়া যায়। কিন্তু নির্বাহী আদেশে রাজনৈতিক দলকে নিষিদ্ধ, এটা ভয়াবহ একটা উদ্যোগ।
এই কারণে যে আমরা তো সবাই জানি বাংলাদেশ আওয়ামী লীগ আসবেই বাংলাদেশ এবং রাষ্ট্র ক্ষমতায়ও যাবে যতদিন সময় লাগুক, এটা সবাই বলে। বড় বড় রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিক, সুশীল সমাজের ব্যক্তিত্ব, সবার মুখে আমরা এই কথাগুলো শুনি। তাহলে যদি এই ধারাটা অব্যাহত থাকে, ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে কি আওয়ামী লীগের যারা শত্রু ভাবাপন্ন রাজনৈতিক দল তাদেরকে নিষিদ্ধ করবে না নির্বাহী আদেশে? এটা নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো। এখন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা, জাতীয় নেতারা প্রকাশ্যে কথাগুলো বলা শুরু করতেছে। দেখেন, জি এম কাদের, শামীম পাটোয়ারি সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা আবেদন করেছে গণ অধিকার পরিষদ, অর্থাৎ ভিপি নূর, নুরুল হকের নুরুল হক নূরের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জি এম কাদের, শামীম পাটোয়ারি সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করেছে। কি বলবেন? আমরা কোন দেশে বসবাস করতেছি? আমরা এমন একটা সময় এই বাংলাদেশ অতিবাহিত করতেছে যেখানে যারা মব করেন তাদের কিছু হয় না, যারা মবের শিকার হন তারাই গ্রেপ্তার হন, যারা হেনস্থা করে তাদের কিছু হয় না, যারা হেনস্থার শিকার হন তারাই আইনের হাতে গ্রেপ্তার হন। এরকম একটা বাংলাদেশে আমরা বসবাস করতেছি। আমি শুধু এই যে একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করছে সেই মামলার ছোট্ট একটা বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলেছে কিছু রাজনৈতিক দল। এ ধরনের দাবি শুধু অনভিপ্রেত নয়, বরং সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক। তিনি বলেন, অতীতে জাতীয় পার্টি দৃঢ়ভাবে জামাতে ইসলামের নিষিদ্ধকরণের বিপক্ষ অবস্থান নিয়েছিল, অথচ আজ সেই জামাতি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলছে। এটি জাতির কাছে বিস্ময়কর ও দুঃখজনক। এখন আপনি বলুন, আমি যে প্রথমেই আপনাদেরকে বললাম কোন দেশে আমরা বসবাস করতেছি। জাতীয় পার্টির অফিসে হামলা করলো গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ করলো গণ অধিকার পরিষদ, আর সেই গণ অধিকার পরিষদই জাতীয় পার্টির চেয়ারম্যান, কো চেয়ারম্যান, জাতীয় পার্টির মহাসচিব সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করলো। সে মামলা যখন করতে যায় পুলিশের সাথে তর্ক বিতর্ক হয়। পুলিশ বলে যে উনত্রিশে আগস্ট জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে ঘটনা, সেখানে ওই পুলিশ অফিসার সহ আরও অন্যান্য কর্মকর্তা এবং অন্যান্য পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। এজাহারে মানে মামলার যে এজাহার, সেখানে যে উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো ওখানে ঘটে নাই, পুলিশ স্বয়ং নিজে বলতেছে। তারপরও বল প্রয়োগের মাধ্যমে, প্রেশার প্রয়োগের মাধ্যমে পুলিশকে সেই মামলা নিতে বাধ্য করা হয়। ভিডিও ফুটেজে আমরা দেখেছি।
যাই হোক, এই যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এই কারণে দিলাম, আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে আমার যে আলোচনা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগকে থামানো সম্ভব হবে না, এটা আমি আপনাদেরকে বলি। অবশ্যই আমার এই কিছুক্ষণ এইমাত্র যে আপনাদেরকে নিউজগুলো শোনালাম তারই ধারাবাহিকতায় সেই তথ্যের ভিত্তিতেই। বাংলাদেশ হলো এমন একটা দেশ যে দেশে যেদিকে হাওয়া বয় মানুষ সেদিকে গা ভাসিয়ে দেয়। এটা সত্য কথা, এটা কেউ কোনোভাবেই মিথ্যা প্রমাণিত করতে পারবে না আজ পর্যন্ত। আজকে আমি ভিডিও করতেছি দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এই বিষয়টি ভিত্তিহীন। বাংলাদেশে যখন যে পরিবেশ সৃষ্টি হয়, যেদিকে হাওয়া বয় মানুষ সেই হাওয়াতে গা ভাসিয়ে দেয়। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আপনি শুধু দেখেন শুধুমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, তারপরও আওয়ামী লীগকে কোনোভাবেই দমে রাখা যাচ্ছে না, থামানো যাচ্ছে না। আপনি একটু ভাবুন, আওয়ামী বিরোধী যারা আছে তারা, যদি আমি নাম বলতে যাই অনেক সময় দরকার, রাষ্ট্রযন্ত্র, সরকারের পক্ষ থেকে সরকারের নিয়োগকর্তারা সহ সবাই একত্রিত হয়ে শুধুমাত্র আওয়ামী লীগকে রাজপথে সক্রিয় হতে বাধা দেওয়া হচ্ছে, তারপরও আওয়ামী লীগকে থামানো যাচ্ছে না, দমানো যাচ্ছে না। আর যদি আওয়ামী লীগের কাতারটা ভারী করা হয়, আওয়ামী লীগের পাল্লাটা ভারী করা হয়, মানে নিষিদ্ধের সারিতে যদি আরও অনেককে ঠেলে দেওয়া হয়, জাতীয় পার্টিকে ঠেলে দেওয়া হয়, চোদ্দ দলকে ঠেলে দেওয়া হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগের পাল্লা ভারী হবে। তখন কোনোভাবেই আওয়ামী লীগকে থামানো সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি না। যদি জাতীয় পার্টিকে এই সরকার কোনোভাবে নিষিদ্ধ করে, এখন এই যে একটা মামলা হয়েছে, এই মামলার পরিপ্রেক্ষিতে সরকারের ভূমিকা কি হয় সেটা দেখলেই আমরা বুঝতে পারবো যে সরকার আসলে কোন দিকে ধাবিত হচ্ছে বা দেশটাকে কোন দিকে ধাবিত করার চেষ্টা করতেছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার চিন্তা, বুদ্ধি, যুক্তি দিয়ে এইটুকু বলতে পারি, জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলকে যদি নিষিদ্ধই করা হয় তাহলে লাভটা আর কার কিভাবে হবে আমি বলতে পারি না, কিন্তু আওয়ামী লীগের গাণিতিক হারে তারা লাভের খাতায় চলে যাবে, তাদেরকে কেউ থামাতে পারবে না। যখন দেখা যাচ্ছে একটা রাজনৈতিক, একটা গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে নিষিদ্ধ রাজনৈতিক দলের কাতার ভারী, তাদের জনসংখ্যা বেশি, সমর্থন বেশি, কর্মী বেশি, তখন সাধারণ মানুষ ওই নিষিদ্ধের কাতারে যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিরঙ্কুশভাবে সমর্থন জানাবে, কোনোভাবেই দমে রাখা সম্ভব হবে না।
যাই হোক, যার যত বড় মাথা তার তত বড় ব্যথা, যার যত বড় দায়িত্ব তার তত বড় চিন্তা ভাবনা, বুদ্ধি প্রয়োগ, বল প্রয়োগ সব দিকে বিবেচনা করতে হয়। আমি আশা করি বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন আহমেদ যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই অনড় অবস্থানে থাকবে, তাদের অবস্থানে নড়চড় হবে না এবং জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে কোনোভাবে নিষিদ্ধ করা হবে না। তাহলে বাংলাদেশের জন্য ভালো এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ স্থগিত, সেই অধ্যাদেশ নির্বাহী আদেশ বাতিল, নিবন্ধন পুনরায় বহাল, নির্বাচনের আগেই সকল দলের অংশগ্রহণে একটা সুন্দর সুষ্ঠু, প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন মহা উৎসব, সেটা হোক। আর যদি বিশাল জনগোষ্ঠীকে ভোটের বাইরে রেখে ভোটাধিকার প্রয়োগের বাধা সৃষ্টি করে একটা নির্বাচন করা হয়, সেই নির্বাচনটা অবশ্যই হবে প্রহসনের নির্বাচন, সেই নির্বাচনটা অবশ্যই হবে অগ্রহণযোগ্য নির্বাচন, সেই নির্বাচনটা অবশ্যই হবে প্রশ্নবিদ্ধ নির্বাচন। সম্মানিত দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।